Are you on learning English? Then welcome to our thirty days English Speaking Challenge. So we have completed our first day, that was our day one, and today it's it will be day two, and we will learn that how we will make two sentence, how we will make sentence we have actually complete, and today we will learn that how exactly we will ask the question to another person and how we have to give the answer when we will get the question. Okay, so let's start. So আমরা যেটা শিখেছি গত ক্লাসে সেটা হচ্ছে যে কি করে একটা সেন্টেন্স করব এবং এই একটা সেন্টেন্সকে আমরা কিভাবে করে চার থেকে পাঁচ বা ছয় ভাবে আমরা এটাকে সুন্দর করে পরিণত দিতে পারি, ঠিক আছে? আজকে যেটা শিখবো আমরা সেটা হচ্ছে কি করে কোয়েশ্চেন করতে হবে আমাদের, অথবা কি করে আমরা কোয়েশ্চেনের অ্যান্সার করব, ঠিক আছে? ওকে, সো আজকে আমরা এই দুটো জিনিস শিখছি, কি করে কোয়েশ্চেন করব এবং কি করে কোয়েশ্চেনের অ্যান্সার করব। তাহলে আমরা মেইন লেসনে চলে যাই। হ্যাঁ, আমাদের আজকের যে লেসনটা হবে তার আগে আমরা একটু দেখে নেই যে আমরা হোমওয়ার্কসগুলো কমপ্লিট করেছি কিনা ঠিকমতো, কারণ হোমওয়ার্কসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি কেউ সত্যি তিরিশ দিনের মধ্যে নিজের স্পিকিংটা ডেভেলপ করতে চায় তাহলে অবশ্যই আমাদের হোমওয়ার্কসগুলো রেগুলার কমপ্লিট করতে হবে। আচ্ছা, তাহলে প্রেজেন্ট সেন্সে যদি থাকি তাহলে এখানে আমরা দু ধরনের কোয়েশ্চেন পাবো, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে পাবো আর একটা হচ্ছে আমরা ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে পাবো। অক্সিলারি ভার্ব দিয়ে যখন আমরা কোয়েশ্চেন পাবো তখন অবশ্যই আমাদের কোয়েশ্চেনের অ্যান্সারটা শুরু হবে ইয়েস অথবা নো দিয়ে। আমাদের কোয়েশ্চেনের অ্যান্সার শুরু হবে ইয়েস অথবা নো দিয়ে। তাহলে আমরা কোয়েশ্চেনটা তৈরি করব কি করে? আমরা গতদিন শিখেছিলাম যে আমি করি। আচ্ছা, এর মধ্যে আমরা একটু দেখে নেই আমাদের এখানে সাবজেক্ট কি কি ছিল। I, we, you, you, they, he, she, it, এখানে একটা নাউন ছিল এবং এখানে একটা সম্পর্ক, সেটা my mother, my father and my brother, my friend, any kind of things you can write here. Okay, তাহলে এখন আমরা কোয়েশ্চেনটা করব। তার আগে দেখব যে আমরা গতকাল কি শিখেছিলাম। আমি খেলি, আমি যাই, I play, I go, I come, I do, I don't do, like this way we have learned, and now we will learn that how we will ask the question. আচ্ছা, এখন আমরা যদি কোয়েশ্চেন করতে চাই, আমরা যে কোনো একটা সাবজেক্ট ধরি, এখানে ধরেন ইউ, ইউ যদি নেই, এখন ইউকে আমরা কোয়েশ্চেন করতে চাচ্ছি। এখন কোয়েশ্চেনটা কি করব? তুমি কি করো, তুমি কি করো। তাহলে তুমি কি করো যখন আসবে তখন কিন্তু এটা কোয়েশ্চেন আসছে হচ্ছে ওয়ার্ড দিয়ে, তাই না? হোয়াট দিয়ে শুরু হচ্ছে, কিন্তু এই ওয়ার্ড দিয়ে আমরা শুরু করব না, কারণ এটা যখন ওয়ার্ড দিয়ে হচ্ছে তার মানে এটা ডাব্লিউ এইচ কোয়েশ্চেনের মধ্যে পড়ে যাচ্ছে, এটা আর তখন কিন্তু অক্সিউলারিতে থাকছে না, আমাদেরকে থাকতে হবে অক্সিউলারিতে। অক্সিউলারি আমরা এখন শিখছি, অক্সিউলারি ভার্ব দিয়ে কী করে কোয়েশ্চেন করতে হয়। তাহলে তুমি কি করো এটার প্রশ্ন করতে গেলে ওয়ার্ড দিয়ে শুরু করতে হচ্ছে। তাহলে আমরা তুমি কি করো যখন ওয়ার্ড দিয়ে হচ্ছে, তাহলে তুমি কি করো, তুমি কি করো এটা যদি বলি তাহলে কি হবে? Do you do, এটা হবে হচ্ছে do you do, তুমি কি করো। এখন তুমি কি করো? Do you do the work, তুমি কি কাজটি করো? Do you do cook, এখানে কুক তো নিজেই একটা ভার্ব, আমরা এখানে ডিরেক্টলি কুক দিয়ে দিতে পারি। তাহলে এখন আমি যদি বলি তুমি কি ঘুমাও, তাহলে কি হবে? তুমি কি ঘুমাও? Do you sleep, তুমি কি ঘুমাও? এখন এর অ্যান্সার কি কিভাবে দিব আমরা? আমরা কিন্তু শিখে এসছি আমি ঘুমাই, তাহলে আমি ঘুমাই যদি হচ্ছে আমরা জানি যে আমি ঘুমাই কি হবে? I sleep. তাহলে এখানে আমাদের অ্যান্সারটা শুরু করতে হবে ইয়েস অথবা নো দিয়ে। তাহলে আমি যদি ঘুমাই তাহলে আমাকে বলতে হবে ইয়েস I sleep, আর যদি না হয় তাহলে no, I don't sleep, I don't sleep. তাহলে একটা কোয়েশ্চেনের অ্যান্সার আমরা দুভাবে দিতে পারি। যখন তোমাকে কোয়েশ্চেন করা হচ্ছে যে do you sleep, তুমি কি ঘুমাও? ইয়েস I sleep, আমি ঘুমাই। নো I don't sleep, আমি ঘুমাই না। যদি হয় যে তারা কি ঘুমায়, তাহলে কি হবে? Do they do they sleep? Yes they sleep, or no they don't sleep. সে ঘুমায়, তারা ঘুমায় অথবা তারা ঘুমায় না। এইভাবে আমরা শুধুমাত্র এই যে এখানে যে ভার্বটা আছে এই ভার্বটাকে চেঞ্জ করে আমরা শত শত বাক্য তৈরি করতে পারি, শত শত কোয়েশ্চেন তৈরি করতে পারি। বিশেষ করে এই যে এখানে আমি কিছু ভার্ব লিখে দিয়েছিলাম গতকাল, যেমন আমি নতুন আরও কিছু ভার্ব দিচ্ছি, এখানে হতে পারে টেক, এখানে হতে পারে খাম, যদিও আমি গতকাল খামটা দিয়েছিলাম। আচ্ছা, এরপর হতে পারে কি গো, ইট, বাই, সি। এই যে এখানে যে ভার্বগুলো দিয়েছি, আচ্ছা আমি পাঁচটা ভার্ব দিচ্ছি, এই পাঁচটা ভার্ব যথেষ্ট আপনার প্র্যাকটিসের জন্য। হ্যাঁ, এই যে এখানে এই জায়গায় শুধু ভার্বটা আপনি চেঞ্জ করে দিবেন। কিভাবে? Do you come, তুমি কি আসো? ইয়েস I come, আমি আসি। নো I don't come, আমি আসি না। Do you go, তুমি কি যাও? ইয়েস I go, আমি যাই। No I don't go, আমি যাই না। Like this way you can complete your question, you can ask your question and also you can complete your answer. Okay, তাহলে এটা যখন হচ্ছে আমাদের সাবজেক্টগুলো এ পর্যন্ত থাকছে, যখন সাবজেক্ট আসছে he, she, it, noun or any name, that time we have to ask with, we have to add here actually S or E S. আমাদের হি শি যখন চলে আসে তখন কিন্তু আমরা দিতে পারছি না ডু, তাহলে তখন কি দিতে হবে আমাদের? শুরুটা করতে হবে কোয়েশ্চেনের, কোয়েশ্চেনটা শুরু করতে হবে ডাজ দিয়ে। এখন সে কি ঘুমায়, কি হবে? Does he sleep, সে কি ঘুমায়? ইয়েস, সে ঘুমায়। Yes she or he Sleeps, S বা ইএস যোগ করতে হবে আমরা বলেছি। এখন যদি আমি বলি যে না, সে ঘুমায় না, no he does not sleep, সে ঘুমায় না। এক্স্যাক্ট সেম ওয়েতে আপনাকে এই যে এখান থেকে ভার্ব চেঞ্জ করে দিতে হবে। ভার্ব চেঞ্জ করে দিয়ে এইরকম শত শত ভার্ব আছে জীবনে, লাইফে, পৃথিবীতে যত ধরনের ভার্ব আছে এখানে চেঞ্জ করে দিয়ে দিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি ভিডিওটা পজ করে প্র্যাকটিস করতে পারেন, অথবা ভিডিওটা শেষ করে ক্লাসটা কমপ্লিট করে দিয়ে আপনি তারপরে এখানে প্র্যাকটিসটা করতে পারেন। তবে you have to practice must, because of এই যে আপনার এখানে যে আমাদের দশটা সাবজেক্ট আছে, এই দশটা সাবজেক্টকে এই জায়গায় বসিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং এই যে এখানে যে আপনাদের ভার্বগুলো আছে এই ভার্বগুলো চেঞ্জ করে করে আপনাকে প্র্যাকটিস করতে হবে। কিভাবে করতে হবে? নিজের সাথে নিজে, কোথাও আপনাকে যেতে হবে না, কারো কাছে যেতে হবে না, নিজেকে নিজের পার্টনার বানিয়ে আপনি ইংলিশ প্র্যাকটিস করবেন আপনার বাসার মধ্যে। কি করে সেটা? এই যে he or she is a person, or he or she is a person, and they have their mouth and they will talk together, but you will speak like this way. Do you sleep? Yes, I sleep. Do you eat? Yes, I eat. Do you like biryani? No, I don't like biryani. Do you want to go outside? Yes, I want to go outside. Will you go? Okay, sorry, no, you can't add here will. Just we have to complete with our present tense. So এখানে কি হচ্ছে, এরা দুজন মিলে কথা বলছে, কিন্তু আলটিমেটলি স্পিকিং প্র্যাকটিস করছেন আপনি। আলটিমেটলি দুজন দুটো মানুষ হিসেবে কথা বলছে, কনভারসেশন করছে, আলটিমেটলি আপনার ডেভেলপমেন্ট হচ্ছে। সো এটা করতে পারেন, অথবা মিররের সামনে আপনি বলতে পারেন I will go, we do do I go? No, I don't go. Do I sleep? No, I don't sleep. Do I see? No, I don't see. Do I read? Yes, I read. Like this way you have to make question, you have to give answer, both sides. Okay, okay. Uh, today we have said that we will learn W H question and also uh, auxiliary verb uh, question with auxiliary verb, but we are not getting lots of time. We have to complete all the things. We have to learn our English language within thirty days. We have to do all the things within thirty days, but we have to maintain our consistency and also we have to learn properly. যেহেতু আমাদের properly শিখতেও হবে এবং আমাদের সম্পন্ন করতেও হবে ইংলিশ স্পিকিংটা তিরিশ দিনের মধ্যে, তাই আমরা ফাস্ট যাব কিন্তু প্র্যাকটিস করে করে। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আজকের দিনটা এই প্র্যাকটিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। তাহলে আজকে এই জিনিসটা আপনারা প্র্যাকটিস করুন, শুধুমাত্র আপনার অক্সিলারি ভার্ব দিয়ে কোয়েশ্চেন তৈরি করবেন এবং অ্যান্সার করবেন নিজে নিজে অনেক বেশি। আমি আজকের জন্য যে হোমওয়ার্কগুলো আছে সেগুলো একটু দিয়ে দেই। হোমওয়ার্ক মাস্ট কমপ্লিট করতে হবে, হ্যাঁ, না হলে আসলে তিরিশ দিন শুধুমাত্র ক্লাস দেখে কোনো লাভ হবে না। তাহলে হোমওয়ার্কের মধ্যে প্রথম থাকছে হচ্ছে, আচ্ছা ভিডিও মেকিং আমরা দিব, তার আগে আমি দিয়ে দেই দুটা কোয়েশ্চেন। একটা হচ্ছে তুমি কি খাও? You have to translate it. এটাকে ট্রান্সলেট করতে হবে, আবার এটার অ্যান্সার দিতে হবে। তাহলে দুটা করতে হবে, একটা হচ্ছে ট্রান্সলেট, একটা হচ্ছে এখানে অ্যান্সার। আচ্ছা, সে কি খেলে? সেম ওয়েতে ট্রান্সলেট অ্যান্ড অ্যান্সার। আচ্ছা, আর এখানে হচ্ছে রেগুলার দু মিনিট করে আপনাদের ভিডিও মেক করা অথবা মিররের সামনে প্র্যাকটিস করার একটা বিষয় আমি প্রথম দিনই বলেছি এবং আজকে আবারও বলে দিচ্ছি। একটা টপিক দিচ্ছি আমি, এটা হচ্ছে পেন। আরেকটা টপিক হচ্ছে my mother, and third topic is myself. এই তিনটা টপিকের উপরে আপনাদেরকে ভিডিও মেক করতে হবে। হ্যাঁ, যদি পসিবল না হয় ভিডিও মেক করা, তাহলে আপনি মিররের সামনে ওয়াশরুমে গিয়ে কারোর সামনে না, শুধুমাত্র নিজে নিজে ডিসক্রাইব করবেন এই একটা টপিক, এই একটা টপিক, এই একটা টপিক। এই যে কলম সম্পর্কে দুই মিনিট নিজে নিজে কথা বলবেন, মায়ের সম্পর্কে দুই মিনিট নিজে নিজে কথা বলবেন এবং নিজের সম্পর্কে যা বলতে ইচ্ছা হয় দুই মিনিট নিজে নিজে কথা বলবেন। এটা মিররের সামনে অথবা একটা ক্যামেরা ওপেন করে এই ক্যামেরার সামনে আবার ডিলিট করে দিবেন ভিডিওটা, no problem, but you have to practice. তাহলে আমরা প্রথম দিন শুনেছি যে আমাদেরকে তিনটা কাজ করতে হবে যদি আমরা তিরিশ দিনের মধ্যে ভালো একটা ডেভেলপমেন্ট নিজের দেখতে চাই। প্রথমত দু মিনিট করে প্রতিদিন কথা বলতে হবে, মানে দু চার ছ ছয় minute, just six minutes you have to give yourself or develop yourself. Okay, মাত্র ছয় মিনিট আপনাকে দিতে হচ্ছে আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য, একটা এক্সট্রা স্কিল ডেভেলপমেন্টের জন্য, ঠিক আছে? তাহলে আমরা দু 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 ছ মিনিট আমরা এখানে সময় দিব। এরপর লিসনিং করব আমরা তিরিশ মিনিট। যে কোনো কিছু আপনি দেখেন, সারাদিনে মিনিমাম দু তিন চার ঘন্টা করে মোবাইল ইউজ করা হয়। এই মোবাইল ইউজ করার সময় থেকে আমরা তিরিশ মিনিট বের করে এই সময়টাতে এনজয় করব, হয় ইংলিশ সং অথবা ইংলিশ মুভি অথবা পডকাস্ট অথবা কোনো motivational speech, whatever you want you can listen, but you have to listen. তাহলে আপনার এই স্পিকিং এবং আপনার লিসনিং বাসায় আপনি নিজে করবেন, তবে এই যে প্র্যাকটিসটা প্র্যাকটিসটা আমাদের ক্লাসের ক্লাসের সময় মাঝে মাঝে পজ দিয়ে আমাদের ক্লাসের সাথে প্র্যাকটিস করবেন অথবা ক্লাস শেষ করে তারপর প্র্যাকটিস করবেন। আর এই হোমওয়ার্কগুলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দিবেন যে এটার কোয়েশ্চেনটা কীভাবে করবেন আপনি এবং অ্যান্সারটা কী করে করবেন। Till then you have to be happy and safe. Thank you very much, and tomorrow will be our very important class. Don't miss our class. It will be day three. Thank you very much. Allah Hafiz.